এটাই বাস্তবতা। কেন কিছু নির্বাচিত ব্যক্তিরা প্রেম খুঁজে পায় না? এই ভিডিওতে আমরা ইসলামের আলোকে সেই কারণগুলো বিশ্লেষণ করেছি, যা হয়তো আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর দেবে। ইসলাম আমাদের শেখায় যে সত্যিকারের প্রেম কেবল মানবিক অনুভূতি নয়, বরং এটি আল্লাহর প্রতি গভীর ভালোবাসার সঙ্গে জড়িত। যখন আল্লাহ আপনার জীবন থেকে কিছু ছিনিয়ে নেয়, তখন আপনার বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন আর আপনার কল্যাণ চায়। প্রিয় দর্শক, বর্তমানে মানুষ প্রকাশ্যেই ব্যভিচার করছে, কিন্তু আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন কারণেই আপনাকে শত শত দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করছেন এবং সঠিক সময়ে আল্লাহ আপনাকে উত্তম জিনিস উপহার দিবেন যা আপনার কল্পনার বাহিরে। প্রিয় ভাই ও বোনেরা, নবী রাসূলরা অনেক ইমানি পরীক্ষা দিয়েছে, তারা কখনো হতাশ ছিল না। কিন্তু আমাদের তো নবী রাসূলদের মতো এত কঠিন কঠিন পরীক্ষা দিতে হচ্ছে না, তবুও আমরা খুবই হতাশ। আল্লাহ তাআলা তার বান্দাকে নানানভাবে পরীক্ষা করে, যেমন পারিবারিক সমস্যা, মানসিক চিন্তা, না হয় মেয়েদের প্রেমের ফাঁদে ফেসে যাওয়া ইত্যাদি। যদি কেউ প্রেম না পায় বা প্রেমে ব্যর্থ হয়, তবে এটি কোনো শাস্তি নয়, বরং আল্লাহর বিশেষ রহমত হতে পারে। আল্লাহর পরিকল্পনা সর্বদাই সর্বোত্তম এবং তিনি সবকিছু সংরক্ষণ করে রাখেন। আপনি কি কখনো ভেবেছেন কেন সবার জীবনে প্রেম আসে না? ইসলামে সত্যিকারের প্রেমের সংজ্ঞা কি? একাকীত্বের কারণও এর সমাধান কি? কিভাবে প্রেমের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? এই ভিডিওতে আপনি জানবেন আল্লাহর প্রতি ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি ও পূর্ণতা দেয়। এই শিক্ষাগুলো আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার প্রিয় ও নির্বাচিত ব্যক্তিরা অনেক সময় প্রেমের ক্ষেত্রে বাধা সম্মুখীন হন এবং প্রেম খুঁজে পান না। এর পিছনেও কিছু কারণ থাকতে পারে। আসলে নির্বাচিত ব্যক্তি বলতে যদি আল্লাহর প্রিয় বান্দাদের বোঝানো হয়, তাহলে প্রেম খুঁজে না পাওয়াটা তাদের জন্য শাস্তি ও দুর্ভাগ্য নয়, বরং অনেক সময় এটি আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ হতে পারে। তবে এটি সবার জন্য প্রযোজ্য নয়। আপনি কি জানেন কেন কিছু নির্বাচিত ব্যক্তিরা প্রেম খুঁজে পায় না? আল্লাহ তাদের হৃদয় দুনিয়ার প্রতি আসক্ত হতে দেন না। সত্যিকারের আল্লাহর প্রিয় বান্দারা দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকেন। প্রেম অনেক সময় এই মোহ সৃষ্টি করতে পারে, তাই আল্লাহ তাআলা তাদের এই দিক থেকে রক্ষা করেন। প্রিয় দর্শক, তারা প্রেমের পরিবর্তে আত্মা নিয়ন্ত্রণ ও তাকওয়ার পথে চলেন। যারা আল্লাহকে ভালোবাসেন তারা অনেক সময় প্রেম ও দুনিয়াবি সম্পর্কের চেয়ে আল্লাহর ইবাদত ও সেবা বেশি প্রাধান্য দেন। তাই তারা প্রেমের সন্ধানে থাকেন না বা সহজেই জড়ান না। আল্লাহ তাদের জন্য উত্তম কাউকে নির্দিষ্ট সময়ে নির্ধারিত করে রেখেছেন। কেউ প্রেমে ব্যর্থ হলেও বা প্রেম না পেলেও আল্লাহ তার জন্য উত্তম কাউকে সংরক্ষণ করে রাখতে পারেন, যা হয়তো তা পরে মিলবে। আল্লাহ তাদের পরীক্ষা করেন। প্রিয় দর্শক, প্রেম ও সম্পর্ক অনেক সময় মানুষের জন্য কঠিন পরীক্ষা হতে পারে। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের মাঝে মাঝে কিছু দুনিয়াবি ব্যাপার থেকে দূরে রাখে, ধৈর্য ও আত্মা নিয়ন্ত্রণের পরীক্ষা নেন। তাদের জান্নাতের প্রেমের জন্য সংরক্ষণ করা হয়। দুনিয়ার প্রেম ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত চিরস্থায়ী সুখ ও শান্তি রয়েছে। অনেক ক্ষেত্রে আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য সেই অন্যান্য প্রেম ও আনন্দ সংরক্ষণ করে রাখেন। তবে কি নির্বাচিত ব্যক্তিরা প্রেম পেতে পারেন না? না, তারা প্রেম পেতেই পারেন, তবে তা হতে হবে আল্লাহর সীমার মধ্যে ও হালাল উপায়ে। ইসলাম বৈধ বিবাহের মাধ্যমে ভালোবাসা ও সম্পর্কের অনুমোদন দিয়েছেন। তাই কেউ যদি সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে চায়, তবে তাকে ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে হবে। প্রিয় দর্শক, সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, প্রেম না পাওয়া কোনো ব্যর্থতা নয়, বরং অনেক সময় এটি আল্লাহর বিশেষ রহমত। প্রেমের চেয়ে আল্লাহর ভালোবাসা ও পরিকল্পনা বেশি গুরুত্বপূর্ণ। তাই আল্লাহর উপর আস্থা রেখে জীবনে এগিয়ে যাওয়াটাই উত্তম। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটা কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি আর সেগুলো আমাদেরকে নতুন কন্টেন্ট তৈরি করতে আরও উৎসাহিত করে তোলে। আপনার সাপোর্ট আমাদেরকে অনুপ্রেরণা দেয় যে আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য। তাই আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি যে দ্বিনের পথে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে সিলেক্ট করে দিবেন। এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।